কিভাবে এক মায়ের দোয়ায় তার সন্তানকে পুরো দুনিয়ার জন্য রহমত বানিয়ে দিল। ছোট্ট একটি শিশু, নাম মোহাম্মদ ইবনে ইসমাইল। একদিন হঠাৎ সে তার চোখের দৃষ্টি হারিয়ে ফেলল। ডাক্তাররা চিকিৎসা করলেন, কিন্তু কোনো লাভ হলো না। শিশুটি অন্ধ হয়ে গেল, কিন্তু তার মা হাল ছাড়লেন না। তিনি প্রতিদিন রাতের বেলায় তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে কাঁদতে লাগলেন, হে আল্লাহ, আমার সন্তানকে সুস্থ করে দাও। দিন যায়, রাত যায়, অবশেষে এক রাতে তার মা স্বপ্নে দেখলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তাকে বলছেন, আল্লাহ তোমার দয়া কবুল করেছেন, তোমার সন্তানের দৃষ্টি ফিরেই আসবে। সত্যিই তাই হলো। সকালে ঘুম থেকে উঠে ছোট্ট মোহাম্মদ তার চোখ দিয়ে দেখতে পারল। মায়ের চোখে আনন্দের অশ্রু, আর হৃদয়ে একটি কথা, আল্লাহ কবুল করেছেন। এই ছোট্ট মোহাম্মদ বড় হয়ে হলেন পৃথিবীর শ্রেষ্ঠ মুহাদ্দিস ইমাম আল-বুখারী রহমতুল্লাহি আলাইহি। তিনি সংগ্রহ করলেন লক্ষ লক্ষ হাদিস আর লিখলেন সহিহ বুখারী, যা আজও মুসলিম উম্মার সবচেয়ে নির্ভরযোগ্য গ্রন্থ। এটাই ছিল মায়ের দোয়ার বরকত। মনে রাখবেন, মা যখন সন্তানের জন্য দোয়া করেন তখন আসমানের দরজা খুলে যায়। তাই সব সময় মায়ের দোয়া চাইতে হবে এবং মায়ের প্রতি খেয়াল রাখতে হবে।